কন বানেগা করোড়পতি অনুষ্ঠানের সতেরোতম আসরে এক অসভ্য বাচ্চার ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে অমিতাভ বচ্চনের প্রশংসায় মেতে উঠেছে ইন্টারনেট। ইন্টারনেট বলছে, অমিতাভ বচ্চন পরিস্থিতি সামলেছেন অসাধারণ সৌজন্যের সঙ্গে। গুজরাটের গান্ধীনগরের পঞ্চম শ্রেণীর ছাত্র ঈশিত ভাট সম্প্রতি অমিতাভ বচ্চনের জনপ্রিয় অনুষ্ঠান কন বানেগা করোড়পতি সতেরোর হট সিটে বসেছিল। এই ছোট্ট প্রতিযোগী কোনো পুরস্কার না জিতলেও তার আচরণ, কথা বলার ভঙ্গি এবং আত্মবিশ্বাসের কারণে ইন্টারনেটে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। সামাজিক মাধ্যমে অনেকেই তার ব্যবহারকে অভদ্রতা বলে নিন্দা করেন, যা শিশুর উপর বাস্তবতা ভিত্তিক শোটির মানসিক চাপ এবং অভিভাবকত্বের মান নিয়েও প্রশ্ন তোলে। অন্যদিকে অনেকেই প্রশ্ন তোলেন, একজন অপ্রাপ্তবয়স্ক শিশুকে তার আচরণের জন্য প্রকাশ্যে সমালোচনা করা কি সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল আচরণ? একটি ভাইরাল ক্লিপে দেখা যায় ঈশিত বলছে, আমি নিয়ম জানি, তাই এখন নিয়ম বোঝাতে বসবেন না। সে একই সুরে বলতে থাকে, দ্রুত অপশন দিন না। উত্তর লক করার সময় সে বলে, স্যার শুধু একটিই নয়, চারটি লক করে দিন, কিন্তু লক করুন। অমিতাভ বচ্চন যখন রামায়ণ সম্পর্কিত একটু প্রশ্ন করে তখন ঈশিত নিজে থেকে অপশন চায়, কিন্তু ভুল উত্তর দেওয়ায় সে কোনো অর্থ পুরস্কার ছাড়াই অনুষ্ঠান ছেড়ে যায়। অমিতাভ বচ্চন ঘটনাটি নিয়ে বলেন, কখনো কখনো শিশুরা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল করে ফেলে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনরা শিশুটির অগ্রহণযোগ্য আচরণ নিয়ে সমালোচনায় ঝাঁপিয়ে পড়ে। ইন্টারনেট অমিতাভ বচ্চনের শান্ত, ভদ্র এবং সংযত প্রতিক্রিয়ার জন্য তাকে প্রশংসায় ভাসিয়েছেন। ভিডিওটি নিয়ে ইন্টারনেটে নানা মত দেখা গেছে। একজন ব্যবহারকারী লিখেছেন, অসভ্যতারও একটা মূল্য আছে। যখন বাচ্চারা সীমা ছাড়িয়ে যায় তখন তাদের অভিভাবকেরই প্রথমে শেখানো উচিত আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে পার্থক্য কী। কিন্তু শিশুর বাবা মা সেটাই বোঝাতে পারেননি, সেটাই তাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আরেকজন মন্তব্য করেছেন, ছেলেটির জন্য খারাপ লাগছে। হ্যাঁ, সে আত্মবিশ্বাসী, কখনো কখনো উদ্ধতও বটে, কিন্তু এত ঘৃণা আর ট্রল পাওয়ার যোগ্য নয়। সে তো কেবল একটি শিশুই। অনুগ্রহ করে এই ভিডিওটি মুছে ফেলুন, অন্তত তার জন্য সামাজিক মাধ্যমটাকে একটু মানবিক করুন। অন্য একটি মন্তব্যে লেখা হয়েছে, এই ছেলেটি ভবিষ্যতে অন্য শিশুদের জন্য খারাপ উদাহরণ হয়ে দাঁড়াবে। এই পর্বটি শুধু শিশুটির আচরণ নিয়েই নয়, বরং রিয়েলিটি শোগুলোর দিক নির্দেশনা এবং দর্শক সংযোগ নিয়েও প্রশ্ন তুলেছে, যেখানে এক ছোট প্রতিযোগীর আচরণই হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রবিন্দু। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।